নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বার্ডওয়ান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টারের স্টুডেন্ট, অর্থাৎ যাদের ফাইনাল ইয়ার চলছে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো তোমাদের মনে অনেক কোয়েশ্চেন যে ফিফথ সেমিস্টার রেজাল্ট কবে বা সিক্স সেম এক্সাম কবে হবে বা সিক্স সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে, এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দেবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে তোমাদের জানাই যে সিক্স সেম এক্সাম কবে। তো তোমরা যদি টেন্টেটিভ ডেটটি খেয়াল করো, তোমাদের জন্য একটা টেন্টেটিভ ডেট প্রকাশিত হয়েছে, যেখানে ফর্ম ফিল আপ সহ টেন্টেটিভ ডেট তোমাদের এক্সামে দিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছি। তো তোমরা সেই যদি টেন্টেটিভ ডেটটা খেয়াল করো তাহলে দেখতে পাবে যে সেখানে আঠেরোই জুন থেকে তোমাদের কিন্তু পরীক্ষার ডেট দিয়েছে, কিন্তু তোমাদের জুন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। সেটা তোমাদের আগের ভিডিওতেও জানিয়েছি যে তোমাদের জুলাই মাসে পরীক্ষা হবে। তো জুন মাসে পরীক্ষা হওয়ার একেবারেই বলতে গিয়ে যে চান্স নেই, চান্স থাকলেও একেবারেই খুব সামান্য। তো প্রত্যেক বছর যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে জুলাই মাসেই কিন্তু পরীক্ষা হয়েছে। তোমরা যদি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের সিক্স সেমিস্টার পরীক্ষা দেখো, সেখানেও দেখতে পাবে যে জুলাই মাসে তোমাদের কিন্তু সিক্স সেমিস্টার পরীক্ষা হয়েছে। তো দু হাজার চব্বিশ সালে সিক্স সেমিস্টার পরীক্ষা হয়েছিল উনিশে জুলাই। তো এবারেও কিন্তু জুলাই মাসেই পরীক্ষা স্টার্ট হবে। তো জুলাই মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের এবছরও পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, কিন্তু জুন মাসে পরীক্ষা হওয়ার তেমনভাবে চান্স নেই। চলো তোমাদের সেইটা একবার দেখিয়ে দিই, এবারে টেন্টেটিভ ডেট এবং তোমাদের যে গত বছর পরীক্ষার ডেটটি ছিল।
দেখো, তোমাদের এই যে নোটিশটি, এই নোটিশটি পাবলিশ হয়েছিল আটই মে, যেখানে তোমাদের পরীক্ষার টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে আঠেরো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠেরোই জুন। এবার আসি যে তোমাদের দু হাজার চব্বিশের রুটিনে সিক্স সেমিস্টারের। আগের বছর দু হাজার চব্বিশ সিক্স সেমিস্টারের পরীক্ষা স্টার্ট হয়েছিল উনিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ উনিশে জুলাই। অর্থাৎ বুঝতেই পারছো যে তোমাদের পরীক্ষা কিন্তু সিক্স সেমিস্টারের জুলাইয়ে হয়। তো জুনে পরীক্ষা হওয়ার কিন্তু চান্স খুবই কম, একেবারেই সামান্য যদি হয়। তোমাদের পরীক্ষা হওয়ার চান্স কিন্তু জুলাইয়ের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে। ব্যাপারটা নিশ্চয়ই এইবার স্পষ্ট হয়েছে এইটা দেখে যে তোমাদের কোন মাসে পরীক্ষা হতে পারে। তো সিক্স সেমিস্টার পরীক্ষা জুলাইয়ের ফার্স্ট টু সেকেন্ড উইকের মধ্যে স্টার্ট হবে এবং জুন মাসে হওয়ার চান্স খুবই কম।
আশা করি সিক্স সেম কবে এক্সাম হবে সেটা তোমরা বুঝতে পারলে। এবার আছে যে ফিফথ সেমিস্টারের যে রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে। তো তোমাদের প্রত্যেক কটা ভিডিওতে বলেছি যে ফিফথ সেমিস্টারের রেজাল্ট কিন্তু Jun মাসে প্রকাশিত হবে, অর্থাৎ জুনের ফার্স্ট উইকে কিন্তু তোমরা ফিফথ সেমিস্টারের রেজাল্ট তোমরা হাতে পেয়ে যাবে। তো সিক্স সেমিস্টার পরীক্ষার আগে ফিফথ সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে যায়, কারণ তোমাদের এটাই হচ্ছে ফাইনাল ইয়ার। ফাইনাল ইয়ারে তোমাদের এরপরে কিন্তু নানান কোর্সে বা যারা এ মাস্টার করবে সেই কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সেহেতু তোমাদের কোনো রেজাল্ট এই ফাইনাল ইয়ারে বেরোতে দেরি করে না। তো এটা খুব তাড়াতাড়ি বেরোতে খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে ফিফথ সেমিস্টারের রেজাল্ট। এবার হচ্ছে এবার আসি যে সিক্স সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে। তো সিক্স সেমিস্টার পরীক্ষা হয়ে যাওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট প্রত্যেক বছর প্রকাশিত হয়ে যায়। তো তোমাদের আগস্ট মাসের লাস্ট দিক করে কিন্তু সিক্স সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, কারণ তোমাদের এরপরে পরবর্তী যে কোর্সগুলি আছে সেই কোর্সে ভর্তির জন্য তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তোমরা যাতে সেই ভর্তির জন্য সুযোগ পাও তার জন্য কিন্তু আগস্ট মাসের মধ্যেই তোমাদের ইউনিভার্সিটি চেষ্টা করবে রেজাল্ট প্রকাশ করে দেওয়ার জন্য। কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলেও তোমাদের মার্কশিট হাতে পেয়ে যাবে, কিন্তু গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পেতে কিছুটা দেরি হয়। তোমরা কিছু মাস পারে কিছু মাস পরে গিয়ে তোমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা তোমরা হাতে পাবে। আশা করি পুরোটা বুঝতে পেরেছো। তো সিক্স সেমিস্টারের যাবতীয় নোটের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে ছাড়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো তোমাদের যদি কোনো রকম কোথাও কিছু ডাউট থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.